আজকে আমি বৃষ্টিতে ভিজে আল অ্যারাবিয়ান ক্যাফে অ্যান্ড সুইটসে chicken patties and chicken roll খেতে যাব। হো হো। বাসা থেকে বের হয়ে দেখি অনেক বৃষ্টি। বৃষ্টি থামার পর হাঁটতে থাকি, হঠাৎ দেখি একটি ছেলে পানির বোতল নিয়ে ঝুলতেছে। তারপর আরো দুটি ছেলে পানি দিয়ে খেলা করছে। দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। যাই হোক, এখন তো বড় হয়ে গেছি। তারপর চলে আসলাম আল অ্যারাবিয়ান সুইটসে। ভিতরটা অনেক সুন্দর ছিল, তাই ভিডিও করে নিলাম। তাদের অনেকগুলো আইটেম ছিল, সেটার একটা ভিডিও করে নিলাম। আমি একটা চিকেন পেটিস এবং চিকেন রোল অর্ডার দিয়ে বসেছিলাম। কিছুক্ষণ পর দেখি আমার অর্ডারটা রেডি। ফাইনালি আমার হাতে পেয়ে গেলাম। Let's go, এখন এটি দেখি খাইতে কিরকম। ফাইনালি একটা হোটেলে চলে আসলাম এবং তাদের প্যাকেটিং সিস্টেমটা ছিল অনেক সুন্দর এবং অসাধারণ। চলুন এটা ওপেন করি, দেখি এটার ভিতরে কি আছে। প্যাকেটটি খোলার পর পাইলাম দুইটি সস এবং চিকেন পেটিস এবং চিকেন রোল। চিকেন পেটিসটা দেখতে অসাধারণ ছিল, অনেক সুন্দর ছিল এবং খাইতে কিরকম একটু খেয়ে দেখি। পেটিসটা মচমচে ছিল, কিন্তু ভিতরে চিকেনটা একদমই নাই বললেই চলে, কিন্তু খেতে মোটামুটি লাগছে। এই হলো চিকেন রোলের সাইজ, এতটুকু সাইজে ছিল চিকেন রোলটা। চলুন খেয়ে দেখি কিরকম। চিকেন রোলটা চিকেন পেটিসের চাইতে অনেক ভালো ছিল। তো বাই the way, আমি বসে বসে চিকেন রোল খাই আর তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।